ভারতের নাগরিক এবং সংবাদ মাধ্যম হিসেবে আপনাদের দায়বদ্ধতা আছে এই সময়টা খুব শান্ত এবং সংযত থেকে মানুষকে সঠিক সত্য যেটা পরিবেশন করা সম্ভব যাতে কোনো অশান্তি না হয় কোনো প্রচনা না হয় কোনো হিংসা না ছড়ায় কোনো সন্ত্রাস না ছড়ায় সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য আবেদন করছি আজকে বেলায় যেমন আছেন সাত আটজন তাদের নিয়ে মিটিং করেছেন যা যা কথা সেই নিয়ে আমি একটাও আলোচনা এটা আলোচনা করার বিষয় নয় দুই হচ্ছে আমরাও তেমনি আজকে অল ডিপার্টমেন্টকে অল সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট ডিপার্টমেন্ট যারা কি রোল প্লে করে তাদের সবাইকে ডেকে আমরাও ডিটেলস আলোচনা করেছি এবং আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে আমরা যারা লড়াই করছে ওয়াইলের বিরুদ্ধে বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এই সময় আমাদের মধ্যে কোনো বিভেদ যেন না সবাই আমরা দেশে পক্ষে এই মানুষ নিয়ে কাজ করার সিদ্ধান্তই হয়েছে বাদ বাকি আমাদের সকালের সঙ্গে সকলে যোগাযোগ থাকবে মনিটারিংও চলবে যদিও চিন্তা করার কোনো ব্যাপার এখন হয়নি প্যানিকিং করার কোনো কারণ নেই প্যানিকিং হবারও কোনো কারণ নেই যদি সেরকম কিছু হবে আমরা মানুষকে যদি জানতে পারি আগে বিষয় জানি তো যদি জানতে না পারি তাহলে কি করে যাবে কাজে সবাইকে সবার মতো করে সব খবর যে বিশ্বাস করতে হবে তার মানে নেই যারা বিভ্রান্তমূলক প্রচনামূলক খবর ছড়াবে না এখন সে ইউটিউবে হোক ফেসবুকে হোক চ্যানেলের একাংশই হোক

তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানিয়ে আমরা তাদের সহসাথী হিসেবে আমরা আমাদের দায়বদ্ধতা আমাদের দায়িত্ব অ্যাজ এ কমন সিটিজেন একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা সবাই পারব আমাদের এইটুকুই বলা আপনারা নিজেরা থেকে কখনো বলবেন না এই জায়গাটা আপনার হতে পারে ওই জায়গাটা এ হতে পারে এগুলো কিন্তু আপনাদের দেখার ব্যাপার নয় আমাদেরও দেখার ব্যাপার নয় বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন মানুষ আছে যারা দায়িত্ব প্রাপ্ত তারা এইসব ব্যাপারে নজর রাখবে এবং আপনাদের কাছে যদি কোনো ইনফরমেশন থাকে আমরা একটা নাম্বার দিয়ে দেবো লেটার সেই নাম্বারে আপনারা মেসেজ পারতেই পারেন যদিও আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা করে চানুশ বি এখানে চালু আছে নর্থ বেঙ্গলে করতে বলা হয়েছে পড়তে কোন পুলিশও আছে পুলিশকেও সতর্ক করা হয়েছে ডিএমএসপিদেরও সতর্ক করা হয়েছে কেনার আইসি র মোবিলিটি বাড়াবেন ভিজিলেন্স থাকবেন বিডিওরা এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং আমাদের স্কুল তো সম্ভবত গরমের ছুটি পড়ে গেছে আমি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতেও রিকোয়েস্ট করব এর জন্য আমরা লিখিত কোনো গাইডলাইন পাঠাচ্ছি না এটা আমাদের আবেদন যে আমরা তো রাজ্য সরকারি স্কুলগুলো ছুটি দিয়ে দিচ্ছি এবং যেহেতু অনেক রাজ্যেই ছুটি দিয়ে দেওয়া হয়েছে প্রাইভেট স্কুল যারা আছেন তারাও যদি দয়া করে অনুগ্রহ করে কার মধ্যে পরশু দিন তো রবীন্দ্র জয়ন্তী আপনারা আপনাদের ছুটিটা রবীন্দ্র জয়ন্তীর দিক থেকে যদি পড়ে যান ভালো হয়

মার্কেটিং নিয়ে যে মিটিং আছে আমরা আগামীকাল দেখেছি সাড়ে পাঁচটা যাতে এই সুযোগে কোন ট্রেডার্স করে দাম বাড়াতে না পারে বা মানুষের ওপরে তাদের উচ্চা চাপিয়ে দিতে না পারে সেগুলো থেকে নজর রাখা এক্ষেত্রে সবারই দায়িত্ব আছে তাই এই পর্যন্ত আপনাদের বললাম বাদ বাকি আমরা হিসেবে ডিসাইড করেছি সেন্ট্রাল যারা আছে বিভিন্ন তাদের কোনো সুযোগ বা কোনো প্রয়োজন থাকলে এনি টাইম ডিফেন্সি আছে আমার ডিজিসিপিরাও অ্যাভেলেবেল থাকে বিএমএসপি থাকবে থাকে কিন্তু সবাইকে সবকিছু না জানি একজনের মাধ্যমে করলে একটা সুবিধে হয় তাতে কোনো সিক্রেসিটা বেরিয়ে যায় না সিক্রেসিটা কখনো কখনো সিক্রেসি মেনটেন হয় আর এখন হচ্ছে সিক্রেসি মেনটেন করার টাইম আমি এটুকু আপনাদের সকলকে বলবো আমরা সবাই আছি আমরা দেশটাকে ভালোবাসি আমাদের বাংলার চেয়েও প্রাণ দেশের জন্য জীবন দিয়েছে প্রাণ দিয়েছে রক্ত দিয়েছে স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে কাজে আমাদের দায়িত্ব কোনো রকম ভয় না পেয়ে কি না হয়ে একদম ঠান্ডা মাথায় সবটা আগলে রাখবে যদি কোথাও কখনো সাইডে বাজে অনেক সময় মকটা আপনারা জানেন কারণ অনেক সময় যখন সেই সেভেন্টি গেছে তারপরে কার্গিলের একটা ওয়াল হচ্ছে সেটা কাশ্মীরের মধ্যে সীমাবদ্ধ ছিল তারপরে বালাকোট বা উল্লুকা করে জানি ছোটো ছোটো করে হয়েছে কাজে এদিকে আসেনি এসব কিন্তু আজকে যদিও এখনো এদিকে সাথে সম্পর্ক নেই তার সাথে যেহেতু আমরা অনেকগুলো কান্ট্রির বর্ডারে আছি নর্থ ইস্টার্নের বর্ডারও আসি সুতরাং সবাইকেই একসাথে ভালো করে চলতে হবে শান্তি রক্ষা হবে এইটুকুই আপনাদের কাছে বলার জন্য আর আজকে আপনার দয়া করে আমার করবেন না কারণ আমি কোয়েশ্চেনের রিপ্লাই এখন দিতে পারিনি আর একটা কথা বলি যে কেউ যে ডেকে ডিবেট করতে বসবেন দয়া করে কারণ অনেকে অনেকটা না জেনেই ডিবেটে করে দেয়